হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আজকে আমি চলে এসেছি decent পেস্ট্রি শপের একটি আইটেম নিয়ে। আর decent পেস্ট্রি শপের খাবার আপনারা জানেন আমার সবচাইতে পছন্দের। সো আজকে আমি decent পেস্ট্রি শপের চিকেন শর্মাটা আপনাদের সামনে নিয়ে আসলাম। চিকেন শর্মাটার প্রাইস হচ্ছে ১২০ টাকা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই চিকেন শর্মা। এখন এটা খাবো এবং এটার রিভিউ করব। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ১২০ টাকায় মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা চিকেন শর্মা। বাইরে থেকে টেক্সচারটা খুবই চমৎকার দেখাচ্ছে। আর হ্যাঁ, প্রথম বাইটের পরেই ইয়াম্মি ধরনের একটা চিকেন শর্মা, কুচি কুচি করে দেওয়া গোশতের পিসগুলা আর সস এবং স্পাইস লেভেলটা এভারেজ, যে কেউ ট্রাই করতে পারে। এবং আমার কাছে কিন্তু সত্যি ইয়াম্মি ধরনের একটা চিকেন শর্মা লেগেছে। ফ্রেন্ডস, আপনারা চাইলে decent পেস্ট্রি শপের এই চিকেন শর্মাটা ট্রাই করতে পারেন, খুবই টেস্টি আর ডিলিশিয়াস। যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভিডিও রেগুলার দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ যোগায়। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা কোন জায়গার খাবার সম্পর্কে আপনারা জানতে চান, আমরা চেষ্টা করব সেই জায়গার খাবার আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আর ডিসেন্টের খাবার আমার সবসময় খুবই ফেভারিট, সো এটাও কিন্তু তার ব্যতিক্রম নয়, এটাও খুবই tasty R delicious. Thanks for watching and don't forget to like, comment, share and subscribe.